তো দর্শক, আমরা বলছিলাম যে ফাউমি আর টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা আলাদা আলাদা ব্রুডিং করব। তো আমরা আমাদের একটা ব্রুডিং সেট আপ ছিল, এখন আরেকটা সেট করলাম আমরা। তো এইখানে আমরা ওইখানে ফাউমি আর টাইগার একসাথে, আমরা টাইগারগুলো আলাদা করে এই নতুন বুডারে আমরা সেট করব। আমরা বুডারে লিটার হিসাবে ব্যবহার করেছি আজকে ছয় দিন লিটার লিটার হিসেবে ব্যবহার করেছি বালু। বালু ব্যবহার করার কারণ হচ্ছে বালু ব্যবহারটা খুবই সহজ। বালুটা ময়লা হলে উপরে উপরে ঝাড়া ঝাড়ু দিলে ময়লাগুলো মানে মলগুলো শক্ত হয়ে যায় এবং গুলো সহজেই পরিষ্কার করা সম্ভব। এবং বালুর সহজলভ্যতাটা বেশি আমাদের এই এলাকায়, তাই আমরা বালু ব্যবহার করছি। এখন আমরা টাইগারগুলো আলাদা করব। তো দর্শক, আমরা এখানে কাঠের বিট দিয়ে দিলাম। নিচে খাবারের পাত্র নিচে কাঠের বিট দেওয়ার কারণ হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো যখন খাবার খায় তখন এরা ছিঁড়াছিঁড়ি করে। দেখা গেল নিচে যে বালি হিসাবে আমরা লিটার দেই বা কাঠের গুঁড়ি দেই, বা ওরা দেখা গেল মলমূত্র যেগুলো আছে এগুলো খাবারের ভিতরে পড়ে। তো খাবারের পাত্রটা এমন পজিশন রাখতে হবে যে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে যাতে এটা বুক পর্যন্ত থাকে, যাতে বুক উঁচু করে খাবার খেতে পারে, ওই হিসাব করে দিতে হবে। এখন আমরা যদি এই সতর্কতা অবলম্বন না করি, খাবারের ভিতরে বালি বা মলমূত্র পড়লে এইগুলো আবার ওরা খাবে, খেলে আবার অসুস্থ হয়ে যাবে। তো খাবারের পাত্রটা আমাদের সবসময় হিসাব করতে হবে বুক বরাবর, আর পানির পাত্রগুলো আমরা রাখবো গলা বরাবর। হ্যাঁ, পানির পাত্রগুলো দেখি আমরা একটা ইট দিয়ে দেখি পানির পাত্র রাখলে ওরা পানি খেতে পারে কিনা। ইটের উপরে রাখি আমরা, না ইটে খেতে পারবে না, ইটের উচ্চতাটা বেশি হয়ে যায়, আমরা আর একটু ছোট কাঠের ব্যবস্থা করব। হ্যাঁ, মুরগি যদি আপনারা সুস্থ রাখতে চান, এই বিষয়টা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এবং আমরা আমাদের কথা অনুযায়ী আমরা বলছিলাম যে বাচ্চাগুলো আমরা আলাদা করব, আমরা বাচ্চাগুলো আলাদা করে দিচ্ছি। একটু এদিকে নিয়ে আসো। হুম, তো দর্শক, আমরা বলছিলাম যে দুইটা বাচ্চা আমরা একসাথে প্রথমে ব্রুডিং করছিলাম, আমাদের জায়গা ছিল না, এক শুধু একটা বুডার সেট করছিলাম। বলছিলাম যে আমরা পরে আলাদা করব, আমরা পরে আরেকটা বুডার সেট করছি। এখানে আমরা টাইগার মুরগির বাচ্চাগুলো আলাদা করে দিছি। মোটামুটি এখানে যে স্পেস দেওয়া হয়েছে মোটামুটি ঠিক আছে, এটা আর বাড়ানো কমানো আপাতত দরকার নাই। ভবিষ্যতে যদি বাচ্চা আরো বড় হইতে থাকে তখন আমরা আস্তে আস্তে একটু বাড়াই দিব। হ্যাঁ, আমরা লিটার হিসেবে বালি দিয়ে দিছি। বালির একটা ভালো উপকার এবং গুণ হচ্ছে যে আপনার ওরা যখন মলত্যাগ করবে এটা শক্ত হয়ে চট আকারে তৈরি হয়ে যাবে, চট হয়ে যাবে, তখন এটা আমরা উপরে উপরে ঝাড়ু দিলে বা ময়লাগুলো আমরা খুব সহজেই উঠিয়ে ফেলতে পারবো। আর আমরা এখানে যেটা বলছিলাম যে এই যে খাবারের পাত্র এবং পানির পাত্র, হ্যাঁ খাবারের পাত্র আমরা একটু কাঠ দিয়ে বিট দিয়ে উঁচা করে দিছি, আপনারা একটু কাছে আনলে একটু দেখাইতে পারবো যে এই এইখানে খাবার যদি নিচে থাকে ওরা ওই খাবারের পাত্র উপরে ওঠে, উঠলে তো মল ত্যাগ করে, মল ত্যাগ করলে প্রস্রাব করলে বা মলমূত্র ত্যাগ করলে খাবারের ভিতরে পড়ে। তো খাবারের ভিতরে পড়লে দেখা গেল যে এটা অসুস্থ এবং নতুন করে রোগের সংক্রমণ দেখা দিতে পারে। কারণ নিজের মলমূত্র যদি নিজেই খায় অবশ্যই অসুস্থ হবে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য, টিপস, আপনারা এটা মাথায় রাখবেন। সবসময় চেষ্টা করবেন যে বিট দিয়ে বা ইট দিয়ে বা কাঠের বিট দিয়ে মুরগির বাচ্চার বুক বরাবর আপনারা খাবারের পাত্রটি রাখবেন, যাতে মুখ দিয়ে খাবার শুধু খেতে পারে, উপরে যাতে উঠতে না পারে বা মলমূত্র উপরে উঠে ত্যাগ না করতে পারে। আর পানির পাত্রটা আপনারা সবসময় রাখবেন গলা পর্যন্ত, যাতে কোনো রকম গলা দিয়ে পানিটা খেতে পারে। পানিতে যদি এই নিচের যে লিটারের ময়লা এবং হচ্ছে যে মলমূত্র পরে পানিটা দূষিত হবে এবং মুরগি বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে যাবে। তো এই দুইটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। আর এইদিকে দেখুন আমরা বাচ্চাগুলো আলাদা করার পরে অনেক জায়গা হয়ে গেছে, এত জায়গা দেওয়া যাবে না, তো জায়গা একটু কমাই দিব আমরা, হ্যাঁ সামান্য পরিমাণ একটু জায়গা এখানে কমাই দিব। আর আজকে আমাদের ভ্যাকসিন করব আমরা, মোটামুটি পাঁচ ছয় দিন হয়ে গেছে বাচ্চার বয়স, মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গ্রোথ দেখা যাচ্ছে। আজকে আমরা ভ্যাকসিন করব। তো ভ্যাকসিনের যে পদ্ধতি সেটা দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং নিত্য নতুন তথ্য বল এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব পথ এগ্রো লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।